এই দুনিয়ার বুকে যে মানুষগুলো আল্লাহর সাক্ষাৎ চায়, আল্লাহর দরবারে যেতে চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সাক্ষাৎ চায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যে মৃত্যু আমাদেরকে গ্রহণ করতেই হবে, মৃত্যুবরণ আমাদেরকে করতেই হবে, এটা মহান রবের এমন এক সিদ্ধান্ত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমন একটা জিনিস, এই স্বাদ গ্রহণ করা আমাদের প্রত্যেককেই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কে কখন কিভাবে চলে যাব এ বিষয় সম্পর্কে আমাদের কারো কোনো ধারণা, বলেন না, ধারণা নাই। তো বলছিলাম, পৃথিবীতে মানুষটা হয়তো নেককার অথবা বদকার, হয়তো মানুষটা ভালো অথবা কি খারাপ। ভালো হলে ভালো একটি মৃত্যু তার জন্য অপেক্ষা করছে, আর যদি মানুষটা বদকার হয়ে থাকে, আল্লাহর বিধানগুলো যদি সে না মেনে থাকে, আল্লাহর হুকুম যেভাবে হয়েছে সেভাবে যদি সে মান্য করে না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার সময়টা হবে তার বদকার সময়, সে সময়টা নেককার হবে না। আর যদি আল্লাহর বিধান মেনে মেনে, আল্লাহর হুকুমগুলো মেনে মেনে যদি সেই মুহূর্তটার সাক্ষী হওয়া যায়, তাহলে আমরা আশা করতে পারি আমাদের মৃত্যুটা হবে নেককারের মৃত্যু। বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। বান্দা যদি নেককার হয় তাহলে তার জন্য আল্লাহ তাআলা কত সুব্যবস্থা রেখে দিয়েছে, সুবহানাল্লাহ, সুসংবাদ রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বান্দার জন্য মিছিলের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বান্দার জন্য নারে তাকবীর আল্লাহু আকবার বলে, মারহাবান আহলান ওয়া সাহলান বলে ফেরেশতারা লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইস্তেকবাল জানিয়ে জানিয়ে তাকে আল্লাহর দরবার পর্যন্ত নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তেমনটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়্যাহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, দুনিয়ার বুকে নফসে মুতমাইন্নাহ, প্রশান্ত আত্মা, ভালো আত্মাগুলো, ভালো আত্মাগুলোকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যখন তাদের তারা বিদায় হয়ে যাবে তখন তাদেরকে বলা হবে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ইরজিই, তোমরা ফিরে আসো। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহান। কি বলবেন? ইরজিই, ফিরে আসো। কখন বান্দাকে ফিরে আসার কথা বলা হয়? একটা হলো প্রবেশ করো, আর একটা হলো ফিরে আসো। আল্লাহ তাআলা বলবেন, বান্দা ফিরে আসো, বান্দা তোমার বাড়ি তো জান্নাত। কোথায়? জান্নাতে বা বাড়ি তোমার, বাড়ির থেকে তুমি একটু বের হয়েছিলা, এখন তুমি আবার তুমি তোমার নিজের ঘরে ফিরে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার অবস্থান তো আল্লাহর সন্তুষ্টির জায়গা, অতএব তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে আবার ফিরে আসো। সারাদিন যখন ছোট্ট বাচ্চাটা মাঠে ঘাটে খেলাধুলা করার সময় খেলাধুলা করে, সন্ধ্যের সময় বাবা অথবা মা তাকে ধরে বাড়ির দিকে নিয়ে আসে, বলে বাবা চল ফিরে চল, ঘরের দিকে ফিরে চল। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘরের ছেলে ঘরে আয়। তো আল্লাহ তাআলা সেভাবেই ডেকেছেন। আল্লাহ তাআলা বলতে পারতেন উদখুলুল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। তাহলে কেমন যেন অর্থটা এমন দাঁড়ায় যে জান্নাত তার বাড়ি ছিল না, ঘর ছিল না, তুমি নতুন করে জান্নাতে ঢোকো। কিন্তু ব্যাপারটা এমন নয় যে ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, বান্দা তুমি ফিরে আসো, তোমার বাড়িতে তুমি আবার ফিরে আসো। সুবহানাল্লাহ বলেন না। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ফিরে আসো, বাড়িতে ফিরে আসো এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করো এবং আল্লাহর প্রিয় বান্দারা যেখানে আছেন সেই বান্দাদের দলে কাতারে তুমিও শামিল হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো নেককার বান্দাদের ক্ষেত্রে বলা হয়েছে, যারা নেক আমল করবে, আল্লাহর বিধানগুলো মানবে, মানার চেষ্টা করবে, তাদের জন্য এই ব্যবস্থা রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নফস সম্পর্কে ব্যাপক আলোচনা রয়েছে, বিগত দিনেও কথা বলেছি আপনাদেরকে। তিন প্রকারের নফস, মুতমাইন্না, লাওয়ামা, আম্মারা। বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না। আম্মারা হলো শয়তানের নফস, শয়তান। আরেকটা হলো লাওয়ামা, যেই নফসটার মধ্যে খারাপ কাজের বাসনাও আছে, আবার ভালো কাজের বাসনাও আছে। আরেকটা হলো মুতমাইন্না, যেই নফসের মধ্যে কখনোই খারাপ কাজের ইচ্ছাই জাগ্রত হয় না। জোরে সুবহানাল্লাহ।
এই মুতমাইন্না নফস এর অন্তর্ভুক্ত যারা, অধিকারী যারা, তাদেরকেই আল্লাহ তাআলা এই মর্যাদা দিয়েছেন, এই ফজিলত দান করেছেন, রাদিয়াতাম মারদিয়া দান করেছেন, জান্নাতুল ফেরদাউস দান করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজির বন্ধুরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু। এই দুনিয়ার বুকে যে মানুষগুলো আল্লাহর সাক্ষাৎ চায়, আল্লাহর দরবারে যেতে চায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সাক্ষাৎ চায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাক্ষাৎ বলতে মৃত্যু চাওয়া, মৃত্যুকে ভয় না করা, ঠিক কি না? আমরা তো মৃত্যুকে বড়ই ভয় করি, ঠিক না? ভয় করি কিনা? মৃত্যুর ভয় আছে না নাই? এই তো মৃত্যুর ভয়ে নামাজ রোজা ছেড়ে দিয়েছি, ঠিক কিনা? আল্লাহর বিধান ছেড়ে দিয়েছি মৃত্যুর ভয়ে। এমন ভয় করি আমরা, ভয়ের চোটে নামাজ কালামের দ্বারা ধার ধারি না। এমন ভয়ের কোনো কাজ আছে বলেন? কোনো লাভ আছে? ভয় করতে হবে আল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে, মৃত্যুকে ভয় ভয় করতে হবে। খাউফ আর রেজা, খাউফ আর রেজা, ভয় এবং আশা, দুইয়ের মাঝখান থেকে আল্লাহর বিধানগুলো মানতে হবে। সেটা হলো প্রকৃত ভয়। ভয় করে চুপচাপ বসে আছি, আল্লাহর বিধান মানছি না, সেটাকে প্রকৃতপক্ষে ভয় বলা হয় না। তো বাবাদের বন্ধুরা, আল্লাহর সাক্ষাৎ যে বান্দা চায়, আল্লাহ ওই বান্দার সাক্ষাৎ চায়। সুবহানাল্লাহ। এই জন্য প্রকৃত পক্ষে প্রকৃত মুমিন যারা, তারা মৃত্যুকে কখনো ভয় করে না। মৃত্যু অবধারিত, মৃত্যু আমাদের কাছে আসবেই। আপনি আমি যেতে চাইলেও আসবে, আপনি আমি যেতে না চাইলেও আসবে, ঠিক কিনা? কথা বলে ঠিক কিনা? মৃত্যু আমাদের কাছে আসবেই আসবে, আসবেই আসবে। এটা পৃথিবীর মুমিন মুসলমানরাও জানে, কাফের বেঈমানরাও জানে, পৃথিবীর নাস্তিক যারা আল্লাহকে অস্বীকার করে তারাও জানে, তারাও মানে যে মৃত্যু আমাদের কাছে আসবেই, আমাদেরকে গ্রেফতার করবেই করবে, করবেই করবে। কথা বলে ঠিক কিনা? এজন্য আমার বাবাজিরা বন্ধুরা, সেই মৃত্যুকে যারা আশা করে, আল্লাহর কাছে চায়, সেই চাওয়াটা আবার আত্মহত্যা নয়।
কি না বলেন? আমাদের সমাজে আত্মহত্যা আছে না নেই? আত্মাহুতি এটা ইসলামী শরিয়ায় জায়েজ, কারণ আপনার জীবনটা আপনার না, জীবন কার বলেন ভাই? কার? আল্লাহর দেওয়া জীবন। আপনি আত্মাহুতি দিয়ে আপনি বিদায় হয়ে যাবেন, সেই সুযোগ আপনাকে দেওয়া হয় নাই। যদি হাদিসের মধ্যে এসছে, যদি দুনিয়ার এমন যন্ত্রণার মধ্যে থাকে যে দুনিয়ার জীবন আর ভালো লাগছে না, আর থাকতে মন চাচ্ছে না, সেজন্য আল্লাহর কাছে এই দোয়া করে, আল্লাহ আল্লাহ আপনি আমার হায়াত বাড়াইয়া দেন যাতে আমি বেশি বেশি নেক আমল করতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ।